সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ এক বিষয়ে যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাসে অনুসারে আমরা হিসাববিজ্ঞান নীতি এবং প্রয়োগের থিওরি অংশ থেকে কিছু গুরুত্বপূর্ণ থিওরি এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ থিওরি নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান তারা এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আর যারা শুধুমাত্র হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ এক উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য সত্তর টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো আজকের এই ভিডিওতে যে আলোচনাটি সেটি আমরা হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ একের যে সুপার সাজেশনটি রয়েছে সেখান থেকে কিন্তু আমরা আলোচনা করব। তো গত পর্বে আমরা এক থেকে তিন নং প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, আজকে চার নম্বর যে প্রশ্ন রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তো চার নম্বর প্রশ্নটি হচ্ছে হিসাব বিজ্ঞানের আওতা বা পরিধি আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন। যেখানে আর্থিক লেনদেন সংঘটিত হয় সেখানেই হিসাব বিজ্ঞান প্রয়োজন, অতএব হিসাব বিজ্ঞানের আওতা বা পরিধি অত্যন্ত ব্যাপক। হিসাব বিজ্ঞানের কার্যক্ষেত্র বা পরিধি সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। প্রথমে রয়েছে ব্যক্তিগত ও পারিবারিক জীবনে প্রত্যেক ব্যক্তি নিজের কাজ ও লেনদেন থেকে অর্থ উপার্জন করে এবং পারিবারিক কল্যাণে ব্যয় করে। এই আয় ব্যয়ের হিসাব সংরক্ষণের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও পদ্ধতি প্রয়োজন হয়। ব্যবসা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন। মুনাফা অর্জিত হয়েছে কিনা ও আর্থিক অবস্থা জানার জন্য হিসাব বিজ্ঞান প্রয়োগ অপরিহার্য। তাছাড়া ব্যবসায়ের কার্যক্রম মূল্যায়ন, নিয়ন্ত্রণ ও সম্প্রসারণের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে হিসাব বিজ্ঞানের সাহায্য প্রয়োজন। ব্যবসা প্রতিষ্ঠান যেমন স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, ক্লাব, সমিতি, হাসপাতাল, পাবলিক লাইব্রেরি, এনজিও, সমবায় সমিতি ইত্যাদি প্রতিষ্ঠানে আর্থিক লেনদেন সংঘটিত হয়। ফলে এসব প্রতিষ্ঠানেও হিসাব বিজ্ঞান দরকার। সরকারি প্রতিষ্ঠানের জন্য সরকারের বিভিন্ন বিভাগ, মন্ত্রণালয়, অফিস আদালত, রাষ্ট্রীয় সংস্থা, কর্পোরেশন, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থা ইত্যাদির সুষ্ঠু হিসাব সংরক্ষণের জন্য হিসাব বিজ্ঞানের নীতি ও পদ্ধতি প্রয়োগ করা হয়। পেশাজীবীদের জন্য চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কর উপদেষ্টা, কনসালটেন্ট, অ্যাডভোকেট ইত্যাদি পেশায় ব্যক্তিরা আয় ব্যয়ের সঠিক হিসাব সংরক্ষণ ও কর নির্ধারণের জন্য হিসাব বিজ্ঞান প্রয়োগ করে। তাহলে আমরা হিসাব বিজ্ঞানের আয়ত এবং পরিধিটি আলোচনা করলাম আজকের এই ভিডিওতে।
তো এখন আমরা দেখব লেনদেন কাকে বলে, লেনদেনের বৈশিষ্ট্য আলোচনা করো। অর্থাৎ এখান থেকে আমরা লেনদেন অধ্যায় থেকে লেনদেন কাকে বলে এবং লেনদেনের বৈশিষ্ট্য এটি নিয়ে আলোচনা করব। তো আমাদের এই সুপার সাজেশনটি কিন্তু বত্রিশ পৃষ্ঠার। তো এই বত্রিশ পৃষ্ঠার সুপার সাজেশনটি যারা নিতে চান হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ এক বিষয়ে, তারা সত্তর টাকা দিয়ে কিন্তু এই সুপার সাজেশনটি নিতে পারেন। আর যারা এই চারটি বিষয় নেবে তাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা। তো আপনারা সুপার সাজেশন পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। তো আমরা দেখব এখন লেনদেন কাকে বলে, লেনদেনের বৈশিষ্ট্য আলোচনা করো। লেনদেন শব্দটির আবিধানিক অর্থ গ্রহণ ও দান। নেওয়া এবং দেওয়া শব্দ দুটো থেকে লেনদেন শব্দের উৎপত্তি। তবে সাধারণ দেওয়া ও নেওয়া অর্থের লেনদেন আর হিসাব বিজ্ঞানের লেনদেন সম্পূর্ণ ভিন্ন বিষয়। হিসাব বিজ্ঞানে লেনদেন শব্দটি বিশেষ অর্থ বহন করে। একটি প্রতিষ্ঠানে দক্ষ কর্মকর্তার হঠাৎ মৃত্যু প্রতিষ্ঠানটির জন্য অপরিহার্য ক্ষতি, কিন্তু ক্ষতির পরিমাণ পরিমাপ করা যায় না, এটি প্রতিষ্ঠানের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে লেনদেন বলতে শুধুমাত্র সেসব আদান প্রদানকে বোঝায় যেগুলো অর্থ অথবা অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য। নিচে লেনদেনের কয়েকটি জনপ্রিয় সংজ্ঞা তুলে ধরা হলো। প্রথম সংজ্ঞাটি হচ্ছে এলসি ক্লোপারের মতে, অর্থের আদান প্রদান বা অর্থের মাপকাঠিতে পরিমাপ করা যায় এরূপ দ্রব্য বা সেবার আদান প্রদানের দ্বারা কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে এরূপ আদান প্রদানকে লেনদেন বলে। লেনদেনের কাকে বলে এ সম্পর্কে কাইসো এবং ওয়েংগ্র্যান্ট ওয়েগ্র্যান্ট বলেন, লেনদেন হলো প্রতিষ্ঠানের সেই আর্থিক ঘটনা যা লিপিবদ্ধ করা হয়। এইচ ব্যানার্জির মতে, অর্থ বা অর্থের মূল্যে পরিমাপযোগ্য কারবারি আদান প্রদান বা কার্যাবলীকে লেনদেন বলা হয়। উপরোক্তভাবে আমরা লেনদেনের সংজ্ঞা আলোচনা করতে পারি। এখন আমরা দেখব নিচে লেনদেনের বৈশিষ্ট্য তুলে ধরা হলো। অর্থের মাধ্যমে পরিমাপযোগ্য যে কোনো ঘটনাকে লেনদেন হতে হলে তা অবশ্যই অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হতে হবে। পণ্য বিক্রয় করা হলো, এটা কোনো লেনদেন হবে না। যদি বলা যায় দুই হাজার টাকায় পণ্য বিক্রয় করা হলো, তবে সেটি হচ্ছে লেনদেন, যেহেতু এটি অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য। দ্বৈত সত্তা বা দুটি পক্ষ, কোনো ঘটনার লেনদেন হতে হলে ইহা একই সময় পৃথক পৃথক অন্তত দুটি পক্ষ বা হিসাব খাতের প্রভাবিত করবে, অর্থাৎ দুটি পক্ষ লাগবে লেনদেন হতে হলে। একে লেনদেনের দ্বৈত সত্তা বলে। কিসের জন্য দুটি পক্ষ লাগবে? যেমন এক পক্ষ গ্রহণ করবে এবং অন্য পক্ষ প্রদান করবে, এর জন্য দুটি পক্ষ লাগবে এবং অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। যেমন নগদ টাকায় মেশিন ক্রয় করা হলে এখানে নগদ একটি এবং মেশিন হচ্ছে আরেকটি পক্ষ বা হিসাব খাত একই সাথে প্রভাবিত হচ্ছে। স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র, কোনো ঘটনা লেনদেন হতে হলে স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র হতে হবে। যেমন সকালে ধারে বিক্রয়, বিকালে টাকা পেলেও দুটি পৃথক ঘটনা হিসেবে দুটি লেনদেন সংঘটিত হয়েছে বলে বিবেচিত হবে।
দৃশ্যমান বা অদৃশ্যমান ঘটনা, দৃশ্যমান বা অদৃশ্যমান ঘটনা লেনদেন হতে পারে, যেমন পাঁচ হাজার টাকার আসবাবপত্র ক্রয় একটি দৃশ্যমান ঘটনা হিসেবে লেনদেন। আবার ওই আসবাবপত্র সারা বছর ব্যবহারের জন্য শতকরা দশ অবচয় ধার্য করা হলে তা অদৃশ্যমান ঘটনা হিসেবে লেনদেন হবে। অতীত বা ভবিষ্যৎ ঘটনা, সাধারণত কোনো আর্থিক ঘটনা সংঘটিত হবার পরে একে আমরা লেনদেন বলি এবং হিসাবভুক্ত করি। অর্থাৎ আগে লেনদেনভুক্ত হয় পরে হিসাব করা হয়, যেমন চল্লিশ হাজার টাকার পণ্য ক্রয়। কিন্তু ভবিষ্যতে ঘটতে পারে এমন ঘটনা দ্বারাও আর্থিক অবস্থার পরিবর্তন হতে পারে, তাই ভবিষ্যতে ঘটতে পারে এমন ঘটনাও লেনদেন হতে পারে, যেমন অনাদায়ী দেনা সঞ্চিতি। তাহলে অর্থের মাধ্যমে পরিমাপযোগ্য দ্বৈত সত্তা বা দুটি পক্ষ, স্বতন্ত্র স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র, দৃশ্যমান অদৃশ্যমান, অতীত ও ভবিষ্যতের ঘটনা, এগুলো হচ্ছে লেনদেনের বৈশিষ্ট্য। সুতরাং সেই ঘটনাকে লেনদেন বলা যায় যা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন আনে। অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য দুটি পক্ষের মধ্যে সংগঠিত স্বয়ংসম্পূর্ণ দৃশ্যমান বা অদৃশ্যমান এবং অতীত বা ভবিষ্যৎ ঘটনা হচ্ছে লেনদেন। এখন আমরা দেখব দুতরফা দাখিলা পদ্ধতি কাকে বলে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দুতরফা দাখিলার সুবিধাগুলো কি কি আলোচনা করো এবং দুতরফা দাখিলার মূলনীতিগুলো ব্যাখ্যা করো। দুতরফা দাখিলা ইতালির প্রসিদ্ধ গণিতবিদ লুকা প্যাসিওলি চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে আর্থিক ঘটনাবলীর সঠিক সুচারু উপায় লিপিবদ্ধ করার একটি পদ্ধতি বর্ণনা করেন। উক্ত পদ্ধতিটি উক্ত পদ্ধতিটি দুতরফা দাখিলা পদ্ধতি নামে পরিচিত। দুতরফা দাখিলা পদ্ধতি হিসাব রক্ষণের একমাত্র নির্ভরযোগ্য, বিজ্ঞানসম্মত এবং পূর্ণাঙ্গ পদ্ধতি হিসেবে প্রতিষ্ঠিত। এই পদ্ধতিতে প্রতিটি লেনদেনের দ্বৈত সত্তার কথা উল্লেখ করা হয়েছে। প্রতিটি লেনদেনের দুই বা ততোধিক হিসাব খাত থাকে। এই হিসাবগুলো দ্বৈত সত্তায় লিপিবদ্ধ করা হয়। একটি হচ্ছে ডেবিট, অপরটি হচ্ছে ক্রেডিট। দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে লেনদেনের দুটি পক্ষ অর্থাৎ ডেবিট ও ক্রেডিট পক্ষ লিপিবদ্ধ করা হয়। এ পদ্ধতিতে প্রতিটি ডেবিট লিখনের জন্য সমান অর্থের ক্রেডিট লিখতে হয়। বছরের যে কোনো সময় হিসাবের ডেবিট ও টাকার অঙ্ক মোট ক্রেডিট অঙ্কের সমান হয়। সঠিকভাবে হিসাব প্রণয়নের জন্য যে ব্যবস্থায় লেনদেন সমূহের দ্বৈত সত্তা যথাযথভাবে লিপিবদ্ধ করা হয় তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলা হয়। পরিশেষে বলা যায় যে দুতরফা দাখিলা পদ্ধতি মোতাবেক প্রত্যেক লেনদেনের দ্বৈত সত্তাকে একই হিসাব বইতে লিপিবদ্ধ করা হয়। তাই বলা যায় যে হিসাব ব্যবস্থায় প্রতিটি লেনদেনের দ্বৈত সত্তাকে একই হিসাবের বইতে দুটি পৃথক হিসাব খাতে লিপিবদ্ধ করা হয়। এখন আমরা দেখব দুতরফা দাখিলা পদ্ধতির যে সুবিধাগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করব। লেনদেন লেনদেনের পরিপূর্ণ হিসাব, গাণিতিক শুদ্ধতা যাচাই, আর্থিক ফলাফল নির্ণয়, আর্থিক অবস্থা নির্ণয়, দেনা পাওনার ধারণা, তুলনামূলক বিশ্লেষণ, ব্যয় নিয়ন্ত্রণ, আয়কর, ভ্যাট ও অন্যান্য কর নির্ধারণ। তো এগুলো কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর আপনারা যারা সুপার সাজেশন নেবেন তারা তো এই বত্রিশ পৃষ্ঠার সুপার সাজেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র সত্তর টাকায়। আর যারা চারটি বিষয় নেবেন তাদের জন্য দুশো পঞ্চাশ টাকা। সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো এখন আমরা দেখব দুতরফা দাখিলার যে মূলনীতিগুলো রয়েছে সেগুলো একটু আমরা এক একটি দেখে নিই। দুটি পক্ষ নির্ণয়, দাতা ও গ্রহীতা, ডেবিট ও ক্রেডিট, সমমূল্যের লেনদেন, পৃথক সত্তা, নির্ভুল হিসাব, বিস্তার ও নির্ভরযোগ্য তথ্য, বিজ্ঞানসম্মত পূর্ণাঙ্গ হিসাব ব্যবস্থা। তো এটি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকে আরও বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তো পরবর্তী আরও কিছু থিওরি নিয়ে আলোচনা করব, যাতে আপনারা বিশেষ করে যারা দুর্বল শিক্ষার্থী রয়েছেন যারা তারা যাতে থিওরিতে পূর্ণাঙ্গ অ্যান্সার করতে পারেন, তো তাদের জন্যই কিন্তু আমরা সমস্ত থিওরিগুলো নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।